এ ভাই, এই এই এই, তুই মিডিয়াকে হাত দিচ্ছিস কেন? এই এই এই, মিডিয়াকে হাত দিচ্ছিস কেন? এই ধর, মিডিয়াকে হাত দিলি কেন? এই, মিডিয়াকে হাত দিলি কেন? মিডিয়াকে হাত দিলি কেন? ওর মুখটা তোলো। মিডিয়ার গায়ে
আমরা কি করেছি? আটকাবো না, আটকাবো না, বিশ্ববিদ্যালয় অশান্তি হবে। আমরা তো আটকাবো। আমার ভাই, প্রত্যেকটা ছাত্র, কে TMC কে SFI বিষয় না। আমার কাছে TMCP SFI কেউ ব্যাপার না। আমার কাছে ভাই নো না, আমার সাথে আশিসের ক্ষেত্রে অনুরোধ করবো, ইয়াসিনের ক্ষেত্রে অনুরোধ করবো।
শুনুন, কর্মচারী সংসদের যারা রয়েছে তারা প্রত্যেকে মদত দেয় সাধারণ ছাত্রছাত্রীদের
ইয়াসিনের উপর আক্রমণ হয় তাহলে ইয়াসিনের পক্ষে দাঁড়াবো। আমাদের কাছে আমরা চায়ের দোকানের সামনে অশান্ত জন্য আটকাবোই।
কারণ
যদি অঙ্কুরের উপর আক্রমণ করে তাও অঙ্কুরের পাশে দাঁড়াবো। এটাই আমার ক্যারেক্টার। অতীতে তাই করেছি আমরা ছাত্র।
আপনারা
সকালবেলায় আমরা যে যাদবপুরের বুকে শিক্ষামন্ত্রীর ওপরে আক্রমণ করেছিল, তার প্রতিবাদে আমাদের প্রতিবাদী কর্মসূচি ছিল বিশ্ববিদ্যালয় গেটে। তারপরে যখন আমাদের ইউনিভার্সিটির ছাত্ররা ইউনিভার্সিটির বিভিন্ন ক্যাম্পাসে তাদের ক্লাসের উদ্দেশ্যে ফিরে যাচ্ছিল, তখন SFI এর কিছু আক্রমণকারী আমাদের ছেলেদের ওপরে, এখানে ইউনিভার্সিটির TMCP ইউনিটের সভাপতি আশিস, ওর বুকে লেগেছে, ওর ওপরে আক্রমণ করে এবং আমাদের ছেলে সুমন বলে একজন ছেলে রয়েছে, তাকে বিশাল বলে একজন ছেলে রয়েছে, যারা ইউনিভার্সিটির প্রত্যেকে স্টুডেন্ট, তাদের উপরে কর্মচারী ফেডারেশন সিপিএমের লোকেরা এবং SFI মিলিতভাবে আক্রমণ করে এবং তার প্রতিরোধ আমরা তৃণমূল ছাত্র পরিষদ গড়ে তুলি। আমাদের ছেলেরা আক্রান্ত, একজন হসপিটালে ভর্তি। আমরা প্রচণ্ডভাবে এই বিশৃঙ্খলার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি এবং ফেডারেশন, যেখানে সিপিএমের ফেডারেশন কর্মচারী সংসদ, তারা স্টুডেন্টদের মারছে, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। কেউ যদি আক্রমণ করে তার বিরুদ্ধে তো আমার আত্মরক্ষা করতে হলে, নাহলে তো আমাদের ছেলেরা মার খাবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে ওরা যাদবপুর বিশ্ববিদ্যালয় বানাতে যাচ্ছে।
বল, কে উত্তপ্ত করছে? শিক্ষামন্ত্রীর গায়ে হাত, অনেক কিছু হয়েছে, অনেক কিছু দেখেছি আমরা। আর নন টিচিংদের দালালি, সিপিএম এর নন টিচিংদের দালালি ভালো করে দেবো। দালালি শুধু নন টিচিংদের, নন টিচিংরা শুধু দালালি করবে, আপনাদের কেউ কিছু বলেনি। না, না, আপনাদের কেউ
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে।
সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
মানে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শিক্ষামন্ত্রীর গাড়ির চাকা যদি রক্তের স্বাদ পেয়ে গেছে, তাহলে এখানকার তৃণমূল ছাত্র পরিষদকে রক্তের দাগ নিতে হবে, রক্তের স্বাদ নিতে হবে। আর সেই কারণে ওরা যাদবপুরের ছাত্রকে মারার পরিকল্পনা করে যখন ওরা হচ্ছে পারল না, তখন ওরা গোটা রাজ্যের বিশ্ববিদ্যালয়ে এই অরাজকতা পরিবেশ, এবং সেই কারণে আজকে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে শান্তিপূর্ণভাবে SFI কমরেডরা চায়ের দোকানে বসেছিল। আর ঠিক তখনই তৃণমূল ছাত্র পরিষদের বহিরাগত গুন্ডা বাহিনীদের প্রায় 50 থেকে 60 জনের হুলিগানস বাহিনী তারা ঢুকলো এবং ঢুকে কোনো প্রকার কথা না বলে, কোনো আলোচনা না করে, কোনো কথা না শুনে আমাদের কমরেডদের উপর অকথ্য অশ্রাব্য ভাষায় গালাগাল এবং হচ্ছে তার সাথে বেদমভাবে প্রহার, কিল, চড়, ঘুষি, লাথি, কোনো দিকে মানে এদের মধ্যে ছাত্র সুলভ কোনো প্রকার সৌজন্যতাটুকু নেই, এমনকি এদের মধ্যে মানবিকতা নেই। এবং একটা ছাত্রকে এমনভাবে মেরেছে, একবার মারলে আমরা মেনে নিতাম, চারবার তাকে, সেই ছাত্রটাকে ডিপার্টমেন্টে ঢুকে গেছে, ডিপার্টমেন্টে গিয়ে আক্রমণ, ডিপার্টমেন্ট থেকে যখন বেরিয়ে এসে রেজিস্ট্রারের কাছে নিয়ে যাবো তখন আক্রমণ, যখন ছেলেটাকে বাইরে নিয়ে যাবো তখন আক্রমণ।